গাইস, আম তো পড়েছে প্রচুর পরিমাণে, সে তো তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি, কিন্তু একটা রিজন আছে। দেখতেই পাচ্ছ আম এইটা, এই তো খোলা পড়েছে, কই গেলো খোলাটা? একটা, ওই একটা, রাস্তা দিয়ে প্রচুর আম আছে। এই তো ওই দেখো আম, বিশ্বাস না করো, এই দেখো। আর সব থেকে একটা হাস্যকর, আম কিন্তু নষ্ট না, সব ভালো আম। আর সব থেকে একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলবো, যেটা দেখলে তোমরাও হাসবে খুবভাবে। এই দেখো আম, আম, এ আম, এই দেখো আম, বিশাল বড় বড় সাইজের আম, কিন্তু ক্যামেরায় এত ছোট ছোট মনে হচ্ছে। ওইখানে আম, এই দেখো আম, বিশ্বাস না করো। এবার সেই আসলি টুইস্ট হে, এবার আসলি টুইস্ট হচ্ছে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখেছো কলা গাছ, হ্যাঁ আমাদের কলা গাছ। গাইস দেখতে পাচ্ছ কলা গাছ কত সুন্দর, একটা ঠেকনি দেওয়া আছে। এবার দেখতে পাচ্ছ সেই ট্যানট্যানা, আমাদের সেই কলা গাছে কলা হয়েছে, কিন্তু কলা গাছটা হনুমান এত পরিমাণে আসে, 20-25টা 30-50টা আসে। হনুমানগুলোতে অনেক ছিঁড়ে খায়। এই দেখো, বিশ্বাস না হয়, এখান থেকেও কবে যেন এসে ছিঁড়ে খেয়েছে। এ বাবা, হ্যাঁ তো, এই যে ছিঁড়ে খেয়েছে, মুখটা পুরো খুলে দিয়ে গেছে। আমি তো দেখিনি, জাস্ট ভিডিও করতে গিয়ে দেখছি এখান থেকে যে ছিঁড়ে খেয়ে গেছে। দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ কলাগুলো? এই দেখো কলা হলুদ হয়ে গেছে, কলা একটা খেয়ে চলে গেছে। যাই হোক, এটা আমি বেঁধে দিচ্ছি। এই দেখো কলা খেয়েছে, তো আজকে খেয়েছে হনুমানে। এই দেখো বেঁধে রেখেছে হনুমানের জন্য, মোটামুটি রাখা যায় না। এটা অনেক দিন আগে খেয়েছিল ছোট থাকতে। বেঁধে রাখি চলো, বেঁধে রাখার লোক নেই, একা একাই বাঁধছি। চলো, এই যে হচ্ছে কলা গাছ, কলা গাছটার এইরকম করে বেঁধে রেখেছে।